ঢুকে পড়েছি আর কি অজানা গ্রামে। ইয়ার এত, এটা কি পুকুর না কি কোনো কিছু? এত নোংরা কেন পানিগুলো? প্রত্যেকটা পুকুরের পানি এত নোংরা কেন? এদিকের মানে মাটিটা তার মানে গাইস খুব খারাপ। এদিকের পানি হয়তো প্রচণ্ড পরিমাণে খারাপ। এদিকের মাটি কি এত খারাপ? আমি কোনো পুকুরের পানি মানে ভালো দেখিনি, সব কেমন যেন ঘোলা নোংরা। ওই যে বর্ডার, ওকে বর্ডার ঘেঁষে ঘেঁষে যাচ্ছি। দেখুন একটা পুকুরের পানি আমি ভালো দেখিনি, সব কী রকমের ঘোলা নোংরা। ও মা, ও এটা পার্সোনাল বাড়ির জন্য। দেখুন কত বড় একটা বাঁশের সাঁকো দিয়েছে। ইয়ার এদিকের মানুষের বাড়ির সামনে এত নোংরা আবর্জনা। আমি এরকম আরও দেখেছি, কোথায় কাটিহার না কি কোথায়, কি জানো, হুম হুম হ্যাঁ এরকম ভাই প্রত্যেকটা বাড়ির মানে সামনের এত নোংরা আবর্জনা, আর কি বলবো, গন্ধ। আমি ভেবেছিলাম যে এদিকে কোথাও যেতে পারবো, তো নো, এদিকে কোথাও যেতে পারবো না গাইস। জানি না ক্যামেরার মধ্যে আসতেছে না, দেখুন অবস্থাটা কি হয়ে আছে। এদিকে আসতেছে না, রাস্তার মধ্যে আরে আবর্জনা ভর্তি। আমার তো মানে গন্ধ হয়ে মানে দম বন্ধ হয়ে আসতেছে আর কি। এরকম এর আগেও আমি দেখেছি। ওকে ইয়ার কেমন সব জায়গায় চলে আসছি না তো আজকের মানে দেখো তো রাস্তাঘাট, মানুষের বাড়ির উঠোন, সব কিছু তো নোংরা আবর্জনা দিয়ে ভর্তি হয়ে গেছে। আর এই পাথরের রাস্তা কতক্ষণ ধরে যে চলতে আসি না, কি বলবো আর। ইয়ার আমার আজকে না এই পশ্চিম দিকে আসাটাই ঠিক হয়নি। দেখুন গাইস, এখন লাইটের মধ্যে আসতেছে না কিনা জানি না।